Hi everyone, welcome back to my channel Noor Jannat cooking world. আজ আমি আপনাদেরকে এক ভিডিওতে দুই রকমের ঝাল পুলি পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। একটা হচ্ছে চিকেন কিমা পুলি পিঠা এবং আরেকটা হচ্ছে বিফ কিমা পুলি পিঠা। যারা মিষ্টি পিঠা খেতে অপছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি।
শীতকালীন পিঠাপুলির আয়োজনে আমার আজকের পর্বে থাকছে ঝাল পুলি পিঠা। পিঠা বলতে আমরা সাধারণত মিষ্টি পিঠাটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, কিন্তু অনেকেই সুগারের ভয়ে কিন্তু মিষ্টি পিঠাটা খেতে চায় না, যেহেতু সুগারটা মানুষের শরীরের জন্য ক্ষতিকর। তো যারা সুগারের ভয়ে পিঠাটা খেতে চায় না, আজকের রেসিপি তাদের জন্য। আশা করছি রেসিপি ভালো লাগবে। এবার পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে পিঠার ভিতরের পুরটাকে তৈরি করে নিব। এর জন্য প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে কিছুটা সময় একটু ভেজে নিয়েছি। এবার সামান্য পানি অ্যাড করব এখানে, যেহেতু গুঁড়া মশলাটা সরাসরি দিব তাই পানিটা একটু দিতে হবে। আর এখন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়েছি কিছু গোটা মশলা, গরম মশলা, আর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর আদা রসুনের পরিমাণটা আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আদা রসুনের পরিমাণটা চিকেনে দিলে ফ্লেভারটা ভালো আসবে। মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়ে এখানে আমি এক কাপ পরিমাণ চিকেন কিমা দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই অরিজিনাল চিকেন থেকে আমি একটু থেতলে নিয়ে তারপরে কিমাটা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সরাসরি চিকেন কিমাটাও ইউজ করতে পারেন, কিন্তু গোটাটা দিলে একটু খেতে ভালো লাগবে, দানা দানা থাকবে। একটু কষিয়ে নিয়েছি, আর কষিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে না থাকলে কোনো দরকার নেই। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি চিকেনটাকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এটাকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আবারও কিছুটা সময় একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। আর চিকেনটাকে একটু ভাঙা ভাঙা করে দিব এভাবে। এ পর্যায়ে এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করব। যেহেতু এই চিকেনটা একটু গোটা গোটা আছে তাই পানি দিয়ে অবশ্যই একটু সিদ্ধ করে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করব চিকেনটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য, আর পানিটা একদম শুকিয়ে নেব। ঢাকনাটাকে খুলে নিয়েছি, আর ইতিমধ্যে চিকেনের পানিটা শুকিয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু চিকেনটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে, কোনো রকম কোনো পানি রাখা যাবে না। আর আমি সম্পূর্ণ ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি চুলা থেকে। এবার পিঠার খামিরটাকে তৈরি করার জন্য একটা মিক্সিং বলে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নিব। মাখানোর পরে দেখা যাবে এটা কিন্তু একটু ঝুরা ঝুরা হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে এখানে পানি দিয়ে খামিরটাকে তৈরি করতে হবে। যদি হাতের সাহায্যে এভাবে পাতলা হয়ে আসে সেক্ষেত্রেই কিন্তু বুঝতে পারবেন আপনার আটাটা মাখানো পারফেক্ট হয়েছে। আর এখানে আমি একদম কুসুম গরম পানি নিয়েছি, খুব বেশি গরম পানি দেওয়া যাবে না, হালকা কুসুম গরম পানি নিতে হবে। এবার অল্প অল্প করে পানি দিব আর একটা খামির তৈরি করে নিব। খামিরটা জাস্ট এরকম হবে, আমরা নর্মালি যেভাবে রুটিটা তৈরি করি ওরকমই হবে। খুব বেশি মানে পাতলাও করা যাবে না বা একদম বেশি শক্ত করারও কোনো প্রয়োজন নেই। একটু নরম হলে কিন্তু পিঠাটা খুব ভালো হবে না। তো খামিরটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে বা আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি আটাটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো এভাবে করে আমি ছিঁড়ে নিচ্ছি। এতে করে কিন্তু পিঠাটা অনেক স্মুথ হবে, মানে নরম হবে। আর পিঠাটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু পিঠাটা একদম নরম থাকবে। মানে যেরকম আটা দিয়ে পিঠাটা তৈরি করলে পিঠাটা ঠান্ডা হলে কিন্তু ছিঁড়া যায় না, বাট এই পিঠাটা একদমই নরম থাকবে। এখন উপর থেকে একটু তেল মেখে নিয়ে এটাকে আমি ঢেকে রেস্টে রেখে দিব পুরোপুরি তিরিশ মিনিটের জন্য। তবে আপনাদের হাতে সময় না থাকলে না রাখলেও চলবে, তবে এভাবে রেখে দিলে আপনার পিঠাটা মানে উপরে যে ইয়াটা থাকবে, পরোটা থাকবে, ওটা খেতে খুবই মজার হবে আর খুবই ক্রিস্পি হবে। তো আমি একদম তিরিশ মিনিট পরেই কিন্তু ঢাকনাটাকে খুলে নিয়েছি। খামিরটাকে এখন আমি আরও বেশ কিছুটা সময় একটু মুথে নিব। এভাবে যদি খুব ভালো করে মুথে নেন তাহলে কিন্তু আমি আবারও বলছি পিঠাটা কিন্তু খুবই মজার হবে, খুবই ক্রিস্পি হবে আর পিঠাটা শক্ত হয়ে যাবে না। আমি কিন্তু তারপরে লাস্ট পর্যায়েও কিন্তু আমি অনেকটা সময় এটাকে এভাবে ছিঁড়ে ছিঁড়ে খুব ভালো করে একদম মুথে নিয়েছি। এবার খামিরটাকে কেটে কেটে টুকরো করে আমি এটাকে ঢেকে রাখছি। যেহেতু পিঠাগুলো তৈরি করতে একটু সময় লাগবে, উপর থেকে যাতে ড্রাই না হয়ে যায় এজন্য ঢেকে রাখতে হবে। আর এখানে কিন্তু আমি পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি, কোনো অবস্থাতেই কিন্তু গরম পুরটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আটাটার সঙ্গে একদম মিশে যাবে আর মানে রুটিটা ছিঁড়ে যাবে। তো আমি যে খামিরগুলো কেটে রেখেছি ওখান থেকে একটা পিস নিয়ে আমি তিন টুকরা করে নিচ্ছি। এভাবে করে আমি রুটিগুলো তৈরি করে নিব, মানে ছোট ছোট করে রুটি তৈরি করব। তবে রুটির সাইজটা কিন্তু খুব বড় করছি না, আমি প্রথম অবস্থায় মানে ইজিভাবে করার জন্য ছোট ছোট সাইজ করেই আমি পিঠাগুলাকে কেটে নিব। তবে আপনাদের যার যেরকম সুবিধা সেভাবেই কাটতে পারবেন এই পিঠাগুলাকে। আমি যে এভাবে কাটছি এভাবেই কাটতে হবে এরকম কোনো কথা নাই। আর দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু আমি একদম পাতলা করে নিই, একটু মোটা অবশ্যই রাখতে হবে। একদম পাতলা করলে কিন্তু মানে পুরটা কিন্তু বের হয়ে আসবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই।
যেহেতু পিঠাটা তেলে দেওয়ার পরে কিন্তু অনেকটা ফুলে যাবে, তো এখান থেকে প্রথমে আমি ওটা নিয়ে কিছুটা দিয়ে দিয়েছি, আর তারপরে পানি দিয়ে কিন্তু আমি চার সাইডটাকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি, যেখানে মানে কাটা পড়বে, যাতে করে মানে পিঠাটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেড়ে না যায়। এই জন্য অবশ্যই কিন্তু পানিটা দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে এভাবে। আর আমি একটা কাটারের সাহায্যে কিন্তু পিঠাটাকে কেটে নিচ্ছি, যাতে করে একটু সুন্দর দেখা যায়। আর আপনাদের কাছে যদি কাটার না থাকে হাত দিয়েও করতে পারবেন। তো পিঠাটা তৈরি করতে যেহেতু সময় লাগবে, তাই এই প্লেটে আমি পিঠাগুলোকে রাখবো। তো প্লেটে একটু তেল মেখে নিচ্ছি, যাতে করে প্লেটে কোনোভাবেই পিঠাগুলো লেগে না যায়। এভাবে করে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নিব। এবার আপনি কাটার ছাড়াও মানে কুশি কাটা ছাড়াও কীভাবে আপনি পিঠাটা তৈরি করবেন সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু অনেকের কাছে কিন্তু এই ছাঁচটা বা কাটারটা থাকে না, তো চাইলে আপনারা এভাবে করেও কিন্তু পিঠাটা হাত দিয়ে তৈরি করতে পারবেন। যেভাবে করে আমরা নর্মালি যে পুলি পিঠাটা তৈরি করি ওভাবে করেই আপনারা তৈরি করতে পারবেন। তো এটাও আমি আরেকটা কাটার দিয়ে তৈরি করে দেখাচ্ছি কিভাবে আপনি আমি মানে একদম ঝটপটভাবেই কিন্তু পিঠাটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে কিভাবে তৈরি করি পিঠাটা একটু দেখে নেন। জাস্ট ওভাবে কিন্তু রুটিটাকে বেলে নিয়েছি, আর মাঝখানে পুরটা দিয়ে চারপাশে পানি দিয়ে তারপরে বন্ধ করে দিব। আর চেষ্টা করবেন অবশ্যই এভাবে পানিটা দেওয়ার জন্য, এতে করে কিন্তু পিঠাটা তেলে দিলে একদম ফেটে যাবে না, ফেটে যাওয়ার কোনো চান্সই থাকবে না। আর এবার কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিতে পারেন আপনারা। আর যদি কাঁটা চামচটাও আপনার কাছে মানে ইজি মনে না হয় তাহলে এভাবে করে বন্ধ করে দিতে পারেন। তবে অবশ্যই প্রতিবার কিন্তু পানি দিতে হবে, পানি না দিলে কিন্তু পিঠাটা খুলে যাবে। আর এবার যদি ইজিভাবে করতে চান এক্ষেত্রে কিন্তু বড় একটা রুটি একবারে মানে বেলে নিয়ে তারপরে কিন্তু তিনটা চারটা পিঠাই কিন্তু একবারে কাটা যায়। যে এভাবে কিন্তু আমি বড় পিঠা মানে বড় রুটি করে তারপরে কিন্তু পিঠাগুলো কেটেছি, এতে করে আরও ইজি হয়। তো যার যেরকম সুবিধা সে সেরকমভাবে পিঠাটা কেটে নেবেন, ধরা বাঁধা কোনো নিয়ম নাই। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বাট আমি চেষ্টা করেছি একদম এ টু জেড পারফেক্টভাবে তুলে ধরার, যাতে করে আপনারা খুব ইজিলি এভাবে পিঠাটা তৈরি করতে পারেন। আর ইতিমধ্যে কিন্তু আমার অনেকগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে, আরও আগে একবার তুলে তৈরি করেছি, সেটাকে ভেজে নিয়েছি। এবার পিঠা ভাজার জন্য চুলায় প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়েছি। আর এই পিঠাটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, এটা কম বেশি আমরা সবাই জানি। আর পিঠাগুলাকে তেলটা গরম হলেই কিন্তু পিঠাগুলাকে দিতে হবে। প্রথমে চুলার আঁচটা বাড়ানো থাকলে পিঠাটা দেওয়ার পরে একটু পরে মানে তিরিশ সেকেন্ড পরেই আপনাকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে দিতে হবে। যেহেতু রুটিগুলো একটু মোটা মোটা সাইজ করা, তো পিঠাটাকে মিডিয়াম আঁচে করেই ভাজতে হবে, যাতে করে দুইটা সাইডে সুন্দরভাবে ভাজা হয় আর রুটিটা একদম মানে খুব সুন্দরভাবে ভাজা হয়।
আবার পিঠাটা কিন্তু পুরোপুরি ভাজার জন্য ওয়েট করা যাবে না, তাহলে একটা পাশ একদম ফুলে ডাবল হয়ে যাবে। তো অল্প ভাজা হলেই এটাকে উল্টিয়ে দিতে হবে। তারপরে কিন্তু ভাজা হতে থাকলে আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে তিন চারবার করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। যদি আপনি মনে করেন একবারে দিয়ে দিয়েছি, এক পাশ ভাজা হলে অন্য পাশ ভাজবেন, কিন্তু তাতে করে পিঠাটা ভালো হবে না, এক পাশ একদম ফুলে ডাবল হয়ে যাবে। আর এ পর্যায়ে পিঠাগুলোকে আমি তুলে নিয়েছি। আর বাকি এক ব্যাচ আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা ওয়েট করেন যে ভেজে তারপরে নামাবো। আর আমি একটু দেখিয়ে দিলাম, আমি কিন্তু প্লেটে তেল মেখে রেখেছিলাম, এতে করে কিন্তু একদমই লেগে যায়নি একটা পিঠাও। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই পিঠাটা একটু লাস্টে উল্টিয়েছিলাম, এর জন্য এক পাশ একদম ফুলে গেছে। তো সব পিঠাগুলোকে আমার এখানে ভাজা হয়ে গেছে। আর আমি একটা প্লেটে তুলে নিয়েছি, টিস্যু পেপারের উপরে রেখেছি যাতে করে অতিরিক্ত তেলটা অবজার্ভ হয়ে যায়। আর একটা পিঠা আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি। আমি শীতকালীন পিঠাপুলির আয়োজনে যত পিঠা তৈরি করেছি এর মধ্যে এই পিঠাটাই শুধু আমার হাজব্যান্ড অনেক মনোযোগ সহকারে খেয়েছে, কারণ সে মিষ্টি পিঠা একদমই পছন্দ করে না। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। শীতকালীন পিঠাপুলির আয়োজনে আমার আজকের পর্বে থাকছে বিফ কিমা পুলি পিঠা। যারা মিষ্টি পিঠা খেতে অপছন্দ করেন আজকের রেসিপি তাদের জন্য। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাব। একটা মিক্সিং বল নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাটাও ব্যবহার করা যাবে। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তবে ময়দার পরিবর্তে আটাটা ব্যবহার করলে এখানে কিন্তু পিঠাটা এত ভালো নাও হতে পারে আর এত ভালোভাবে নাও ফুলতে পারে। এবার ময়দাগুলাকে হাতের সাহায্যে ডলে ডলে খুব ভালো করে মিশিয়ে নিব তেলের সাথে। মেশাতে মেশাতে একটা সময় দেখা যাবে এটা কিন্তু অনেকটা ঝুরঝুরা হয়ে গেছে। এ পর্যায়ে বুঝতে হবে একদম পারফেক্টভাবে মাখানো হয়েছে। একটা পাত্রে আমি এখানে নিয়ে নিয়েছি কুসুম গরম পানি। পানিটা কিন্তু একদম কুসুম গরম পানি হতে হবে, বেশি গরম পানি দেওয়া যাবে না। এবার অল্প অল্প করে পানি দিব আর একটা ডো তৈরি করে নিব। ডোটা এরকম ডো তৈরি করব যেভাবে সাধারণত আমরা রুটিটা বেলি বা রুটিটা তৈরি করি ওভাবেই একটা ডো তৈরি করে নিব। সেম ওরকম সাইজেরই একটা ডো তৈরি করে নিতে হবে। এবার ডোটা তৈরি করা হয়ে গেলে খুব ভালো করে এটাকে গোল করে উপরে একটু তেল মেখে এটাকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য, যাতে করে আটাটা খুব ভালো করে সেট হতে থাকে। আর অবশ্যই রেস্টে রাখার সময় এটাকে ঢেকে রাখতে হবে। এখন পিঠার ভিতরে পুরটাকে তৈরি করে নিব আমি এই সময়টাতে। পিঠার ভিতরের পুর তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ গরুর মাংস রান্না। এটা গরুর মাংস নিয়েছি, এখানে যে গরুর মাংস নিতে হবে এমন কোনো কথা না, আপনারা চাইলে এখানে খাসির মাংস অথবা ভেড়ার মাংস বা মহিষের মাংস নিতে পারেন অথবা মুরগির মাংস নিতে পারেন, যে কোনো মাংস এখানে রান্না করা মাংস নিতে পারেন। তো মাংসগুলাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে আর হাতের সাহায্যে একদম ঝুরা ঝুরা করে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে ঝুরা করলেই বেশি ভালো হয়, একদম ঝুরঝুরা হয়ে যায়।
তো দেখতেই পাচ্ছেন মাংসগুলো কিন্তু একদম ঝুরঝুরা হয়ে গেছে। এখন অ্যাড করছি এখানে পাঁচ থেকে ছয়টার এরকম পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চাট মশলা, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আর সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা জাস্ট পেঁয়াজে যতটুকু লবণ লাগে অতটুকু লবণ দিতে হবে, এর থেকে বেশি লবণ দিলে লবণটা বেশি হয়ে যাবে, কারণ গরুর মাংসটা তো আগে থেকেই রান্না করা। এখন এগুলাকে খুব ভালো করে আমি মেখে নিব। একটু বেশি সময় নিয়ে মাখতে হবে, মাখাতে মাখাতে একটা সময় দেখা যাবে পেঁয়াজ থেকে হালকা একটু নরম হয়ে গেছে আর কিমাগুলোও অনেকটা নরম হয়ে গেছে। এখন এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার আমি পিঠা তৈরি করে নিব। তো পিঠা তৈরি করার জন্য আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম এই ময়দাটাকে কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটা ফিড়ির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এটাকে, আর নিয়ে এটাকে দুই হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিব। এভাবে আমি মিনিমাম চার থেকে পাঁচ মিনিট এভাবে মেখে নিব, কারণ এই ময়দাটা মাখানো যত ভালো হবে আর কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মাখলে, এভাবে টেনে টেনে ময়দাটা মাখলেই কিন্তু পিঠাটা তৈরি করার পরে পিঠাটা দুই থেকে তিন দিন থাকলেও পিঠাটা কিন্তু কোনোভাবেই শক্ত হবে না। আর ঠান্ডা পানি দিয়ে এটা মাখলে পিঠাটা কিন্তু বানানোর পরে ঠান্ডা হলেই পিঠাটা একদমই শক্ত হয়ে যায়। আর আমি যেভাবে ডোটা তৈরি করেছি এভাবে কিন্তু পিঠাটা দুই থেকে তিন দিন থাকলেও পিঠাটা কোনোভাবেই শক্ত হবে না। এখন অল্প করে আটা নিচ্ছি আর একটা ছোট রুটি বেলে নিচ্ছি। তো পিঠার সাইজটা আপনি কীরকম করবেন সে অনুপাতেই আপনাকে আটাটা নিতে হবে। এখানে প্রথমে আমি ছোট ছোট করে কয়েকটা রুটি বেলে নিব, একই সাইজের রুটি বেলে নিব, এতে করে পিঠাটা বানাতে খুব ইজি হবে। তো আমি কয়েকটা রুটি নিয়েছি আর মাঝখানে এখন পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে রুটির চার সাইডটা কিন্তু পানি দিয়ে এভাবে ঘুরিয়ে একটু দিয়ে দিবেন, এতে করে পিঠাটা তেলের মধ্যে দিলে ফেটে যাওয়ার বা পিঠাটা খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না, কারণ এটার ভিতরে যেহেতু কিমা দেওয়া আর এটা ডুবা তেলে ভাজতে হবে, তাই পিঠাটা কিন্তু ফেটে গেলে আপনার পুরো তেলটাই নষ্ট হয়ে যাবে। তো এবার ওপর সাইড দিয়ে কিমাটাকে মানে রুটিটাকে উল্টিয়ে এভাবে ঢেকে দিতে হবে। আর রুটির যে মুখটা আছে এটাকে এভাবে বন্ধ করে দিতে হবে বা পিঠার মুখটাকে এভাবে বন্ধ করে দিতে হবে। এটা কিভাবে করছে অবশ্যই স্ক্রিনে দেখিয়ে আপনারা বুঝতে পারছেন, সব কিছু আসলে মুখে বলে বোঝানো সম্ভব হচ্ছে না। তো আমার একটা পিঠা অলরেডি তৈরি করা হয়ে গেছে। এখন পিঠাটাকে যে স্থানে রাখবো সেটাতে একটু তেল মেখে নিতে হবে, যেহেতু পিঠাগুলো তৈরি করতে একটু সময় লাগবে, তাই এটা হয়তো তেল মেখে না নিলে পিঠাটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই এটাকে তেল মেখে নিতে হবে। আর রুটিটাকে কিন্তু সাইজটা সেম এরকম করতে হবে, মানে যেভাবে আমরা রুটি তৈরি করি ওর থেকে একটু পাতলা।
তো আমি আপনাদের সহজ একটা বুদ্ধি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বড় একটা রুটি আমি বেলে নিয়েছি, আর আমার কাছে একটা টিফিন কারির ঢাকনা ছিল, তো সেটার মুখ দিয়েই আমি রুটিগুলা কেটে নিচ্ছি, কারণ এতে করে কিন্তু আমার অনেক দ্রুত হয়েছে। যেহেতু আমি চার কাপ ময়দার পিঠা তৈরি করেছি এবং অনেক সময় লেগেছিল, তো এভাবে যদি করেন একদম দ্রুত হয়। তো আমি এই পদ্ধতিটাই অ্যাপ্লাই করে সমস্ত পিঠাগুলোকে তৈরি করেছি, না হলে অনেক লেট হয়ে যায়। আর আমি যেহেতু একা একা পিঠাগুলো তৈরি করেছি, তাই এভাবেই সব পিঠাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। তো আপনারা হাতের সাহায্যে যদি এটাকে মানে মুড়িয়ে নিতে না পারেন, সেক্ষেত্রে কাঁটা চামচের সাহায্যে এভাবে কিন্তু পিঠার মুখটাকে বন্ধ করতে পারেন। তো একে একে করে কিন্তু মাশাআল্লাহ আমার সবগুলা পিঠা তৈরি করা হয়ে গেছে। আর এখানে কিন্তু চার কাপ ময়দার পিঠা, দুই কাপ না, আমি দুই কাপ ময়দা প্রথম গুলিয়েছিলাম, তাতে করে আমার অনেক কিমা থেকে গিয়েছিল, তাই লাস্টের দিকে আমি আরও দুই কাপ ময়দা এখানে গুলিয়ে নিয়েছিলাম বা মেখে নিয়েছিলাম। এবার এখান থেকে কিছুটা পিঠা ফ্রোজেন করব। তো ফ্রোজেন করার জন্য আমি একটা ইগলুর আইসক্রিমের বক্স নিয়েছি, আর তার মধ্যে একটা পলিথিন পেপার দিয়ে প্রথমে আমি এখানে তিনটা পিঠা রাখছি। তো আপনাদের কাছে এয়ারটাইট কোনো বক্স থাকলে বা বড় বক্স থাকলে এভাবে কিন্তু একবারে রাখলেই হয়ে যাবে। তো ফ্রোজেন করার জন্য কিন্তু এভাবেই রাখতে হবে, আমি কিন্তু আগে ফ্রিজে রাখিনি। তো এখন উপর থেকে আরেকটা পলিথিন দিয়েও এভাবে আরেকটা ব্যাচ দিব, তারপরে কিন্তু আবার পলিথিন দিয়ে আরেকটা ব্যাচ দিব। আর আপনারা যদি একটাভাবে পলিথিনের ভিতর রাখতে চান তাহলে সম্পূর্ণ পিঠাটাকে তিরিশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রাখবেন, তারপরে এটাকে তুলে নিয়ে একটা জিপ ব্যাগে ভরে বা কোনো কন্টেনারে ভরে কিন্তু রাখতে পারবেন। আর এই পিঠাগুলাকে আপনি দেড় থেকে দুই মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আমি জাস্ট এভাবেই সংরক্ষণ করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। একদম দেড় থেকে দুই মাস পর্যন্ত আপনি চোখ বন্ধ করে পিঠাটা ভালো রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না এখানে। আর বাকি যে পিঠাগুলো আছে এগুলাকে আমি ভেজে নিব। তো চুলায় প্যানের মধ্যে আমি পর্যাপ্ত তেল দিয়েছিলাম, আর তেলটা হালকা একটু গরম হলেই কিন্তু আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে আমি দিচ্ছি না, যেহেতু পিঠার উপরের যে স্কিন বা রুটিটা এটা কিন্তু একটু মোটা করে নিয়েছি, তাই যদি দ্রুত মানে গরম তেলে আপনি এটা দেন তাহলে কিন্তু এটা দ্রুতই কালার চলে আসবে আর পিঠার ভিতরটা কিন্তু খুব ভালো করে ভাজা হবে না। তো একটা সাইড হালকা একটু ভাজা হলে বা হালকা একটু শক্ত হলেই কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে। আপনি যদি অপেক্ষা করেন একটা সাইড খুব ভালো করে ভেজে উল্টে নেবেন, তাহলে কিন্তু এটা মানে উপর সাইডটা একদমই ফুলে উঠবে। এভাবে কিন্তু আমি প্রায় চার পাঁচবার উল্টে উল্টিয়ে পিঠাটাকে ভেজেছি। আর পিঠা ভাজার সময় চুলার আঁচটা একদম মিডিয়াম টু আমি লো হিটে রেখেই বরাবর পিঠাটা ভেজেছি। অবশ্যই আমার চুলার আঁচটা একটু বাড়ানোই ছিল, যেহেতু আমার এখানে চুলার আঁচটা এত বেশি না। আর পিঠাটাকে সবসময় মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ এজন্যই এতে করে ভিতরে যে পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজ দিয়েছি আমি, এই পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তে ভাজা হবে। তো আরেকটা ব্যাজও আমি এভাবে একইভাবে করে পিঠাগুলাকে ভেজে নিচ্ছি।
তো পিঠাগুলা কিন্তু কোনোভাবেই চুলার আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, আমি আবারও বলে দিলাম। সবগুলা পিঠা আমি এখানে তুলে নিয়েছি, যতগুলা পিঠা আমি ভেজেছি। আর একটা পিঠা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা। আর মাশাআল্লাহ এই পিঠাগুলা খেতেও অনেক মজা হয়েছিল। যারা এই পিঠাটা না খেয়েছেন একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।